মা গো, আমরা 3 দিন ধরে না খেয়ে আছি, আমাদের একটু খাবার দেবে? হ্যাঁ বাবা, কেন দেব না, আজ দেব, এমনকি প্রতিদিন দেব। ফুটপাতে খাবার বিক্রি করা এক মহিলা প্রতিদিন 3 অনাথ শিশুকে খাওয়াতেন। 25 বছর পরে সেই একই খাবারের দোকানের সামনে এসে থামল 3টি বিলাসবহুল গাড়ি। গাড়ি থেকে নামলো 3 জন ধনী মানুষ। তারা সেই গরিব বৃদ্ধার পায়ে হাত দিয়ে প্রণাম করল এবং তার জীবনটাই বদলে দিল। বন্ধুরা, এই হৃদয় ছুঁয়ে যাওয়া কাহিনীর পুরো সত্যতা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। কৃষ্ণনগরের একটি ছোট্ট গলির মাঝে ছিল একটি ছোট বাড়ি। বাড়ির মূল দরজায় জড়িয়েছিল একটি জুঁই ফুলের লতা। সেই বাড়িতেই থাকতো রাধা এবং হরিশ। রাধার কাছে সেই বাড়ি শুধু ইট পাথরের তৈরি ঘর ছিল না, ওটা ছিল তার স্বপ্নের মন্দির। হরিশ একটি বেসরকারি অফিসে সামান্য বেতনে কর্মচারী ছিল। স্বভাব ছিল খুব সহজ আর কথা বলতো খুব মিষ্টি সুরে। তাদের বিয়ে হয়েছিল 5 বছর হয়ে গেছিল। 5 বছরের ভালোবাসার কোনো অভাব ছিল না, কিন্তু 5 বছর পরও সেই হাসির শব্দ শোনা যায়নি, যে শব্দের অপেক্ষায় তারা এত দিন ধরে বসেছিল। রাধা প্রায়ই সন্ধ্যাবেলা জানালার ধারে বসে পাশের বাড়ির শিশুদের খেলা দেখত আর চুপি চুপি নিজের ফাঁকা কোলের উপর হাত রাখত। তার চোখে ভেসে উঠত এক অদ্ভুত শূন্যতা, যেটা সে সবার কাছে থেকে লুকিয়ে রাখত। এই শূন্যতাকে আরও গভীর করে তুলল তার শাশুড়ি সাবিত্রী দেবী। সাবিত্রী দেবীর স্বভাব ছিল বড়ই কঠিন পাথরের মতো। প্রতিদিন রাধাকে সহ্য করতে হতো তিরস্কার আর অপমান। একদিন সকালে রাধা উঠোন পরিষ্কার করছিল। সাবিত্রী দেবী কটাক্ষ করে বললেন, 5 বছর হয়ে গেল রাধা, জানি না কোন কুক্ষণে আমার ছেলে তোকে বিয়ে করে নিয়ে এসেছে। ও যদি আমার বংশ উজ্জ্বল করার মতো কোনো মেয়েকে বিয়ে করত, তাহলে এতদিনে আমি নাতি নাতনির মুখ দেখতে পেতাম। তুই তো পাথরের মতো, শুধু একটা ভাঙাচোরা জিনিস হয়ে পড়ে আছিস। রাধার হাত থেকে ঝাড়ু পড়ে গেল, চোখ জলে ভিজে উঠল, কিন্তু সে কোনো উত্তর দিল না। চুপচাপ রান্নাঘরে চলে গিয়ে নিজের আঁচল দিয়ে চোখের জল মুছল। হরিশ স্ত্রীর এই নীরবতা স্পষ্টই বুঝতে পারত। এক রাতে সে রাধার হাত ধরে নরম গলায় বলল, রাধা, আমি তোমাকে এই দম বন্ধ করা পরিবেশ থেকে দূরে নিয়ে যেতে চাই। চলো কয়েকদিন পাহাড়ে ঘুরে আসি। রাধা প্রথমে না করেছিল, যেতে চায়নি, কিন্তু হরিশের চোখের ভালোবাসা দেখে সে তাকে মানাও করতে পারেনি।
পাহাড়ের ঠান্ডা হাওয়া আর উঁচু পাহাড়ের মাঝে তাদের 10টা দিন স্বপ্নের মতো কেটে গেল। সেখানেই এক পুরনো শিব মন্দিরের সিঁড়িতে তাদের দেখা হলো এক সাধু সন্ন্যাসীর সঙ্গে। তার সাদা দাড়ি আর শান্ত চোখ যেন রাধার মনে একটা আলোড়ন তুলে দিল। রাধার কষ্ট শুনে তিনি কিছু পাহাড়ি ভেষজ দিয়ে তার মাথায় হাত বুলিয়ে বললেন, ধৈর্য রাখ মা, প্রকৃতি কাউকে খালি হাতে ফেরায় না। তোর কোল অবশ্যই আলো করে কেউ আসবে, তোর কোল এভাবে খালি থাকবে না। এটা মহাদেবের আশীর্বাদ মনে করিস। এই কথাগুলো রাধার মন একেবারে নতুন আলোয় ভরিয়ে দিয়েছিল। ফিরে আসার পর রাধার শরীরে পরিবর্তন আসতে লাগলো। প্রায়ই ক্লান্ত লাগতো তাকে, সকালে বমি বমি ভাব লাগতো। এক দুপুরে ঘর পরিষ্কার করতে গিয়ে হঠাৎ মাথাটা ঘুরিয়ে গেল তার, আর সে মেঝেতে পড়ে গেল। চোখ খুলে দেখল সে হরিশের কোলে। হরিশ ভয় পেয়ে বলল, রাধা তুমি ঠিক আছো তো? আমি এক্ষুনি ডাক্তার ডেকে আনছি। ঠিক সেই সময় হরিশের ফোনে অফিস থেকে কল এলো, একটি বড় কাজের সমস্যা হয়েছে, তাকে এখনই যেতে হবে। খুব অসহায় হয়ে হরিশ বলল, রাধা আমাকে অফিসে যেতে হবে, তুমি ট্যাক্সি করে একটা ক্লিনিকে চলে যাও, আমি চেষ্টা করব তাড়াতাড়ি ওখানে পৌঁছনোর, নিজের খেয়াল রেখো। রাধা এতটাই ক্লান্ত ছিল যে সে উঠে যেতে পারছিল না, কিন্তু তবুও তার মাথাটা এত ঘোরাচ্ছিল যে সে ভাবল হয়তো ডাক্তারখানায় যাওয়াটা দরকার। রাধা একাই ক্লিনিকে গেল। ডাক্তার পরীক্ষা করে হাসি মুখে বললেন, অভিনন্দন, আপনি মা হতে চলেছেন। রাধার মনে হলো পৃথিবী যেন থেমে গেছে। চোখ বয়ে আনন্দের জল গড়িয়ে পড়ল। সে কাঁপা হাতে হরিশকে ফোন করল। হরিশ তখন দ্রুত গাড়ি চালাচ্ছিল। সব শুনে আনন্দে চিৎকার করে বলল, সত্যি আমি আজ সব থেকে বেশি খুশি মানুষ এই পৃথিবীর। কিন্তু তার কথা শেষ হলো না, একটি ভয়ঙ্কর শব্দ। তারপর ছেয়ে গেল নীরবতা। রাধা বারবার ডাকলো, কিন্তু কোনো উত্তর পেল না। এরপর পুলিশ ফোন করলো, জানানো হলো হরিশ আর নেই। রাধার হাত থেকে ফোন আর রিপোর্ট পড়ে গেল। বৃষ্টির ফোঁটায় কাগজ ভিজে গেল। কয়েক মুহূর্ত আগেই যে নতুন জীবনের স্বপ্ন সে দেখেছিল, সে মেঝেতেই পড়ে রইল। কয়েক মুহূর্ত আগেই যে নতুন জীবনের স্বপ্ন সে দেখেছিল, সেগুলি এক মুহূর্তের মধ্যে শেষ হয়ে গেল। ডাক্তার এসে জানালেন মানসিক আঘাত আর রক্তক্ষরণের কারণে গর্ভটি আর রাখা যায়নি। একদিনে রাধা সব হারালো। শাশুড়ি হাসপাতালে এসে রাধাকে স্পষ্ট জানিয়ে দিল, তুই আর ওই বাড়িতে ঢুকবি না, তোর মতো মেয়ে আমার জীবনটা খেয়ে নিয়েছে।
3 দিন পর হাসপাতাল থেকে ছাড়া পাওয়ার পর রাধার যাওয়ার কোনো জায়গা রইল না। সে হাসপাতালের গেটের সামনেই দাঁড়িয়ে রইল। ভেতরে ছিল শুধু শূন্যতা। তার সামনে পড়ে রইল এক দীর্ঘ ধুলো ভরা অচেনা রাস্তা, যে পথে তাকে একাই হাঁটতে হবে। সমাজ তাকে অভাগিনী বলে দাগিয়ে গলিতে গলিতে ঘুরে বেড়ানোর জন্য ছেড়ে দিয়েছিল। সময় নিজের মাতাল গতিতে এগিয়ে চলল, আর ধীরে ধীরে রাধার ক্ষতগুলো তার স্মৃতি হয়ে দাঁড়ালো। শ্বশুরবাড়ির দরজা থেকে তাড়িয়ে দেওয়ার পর রাধা শহরের এক কোলাহলপূর্ণ রেস্টুরেন্টের পাশে থাকা একটি সরু ও দুর্গন্ধময় বস্তিতে আশ্রয় নিল। তার থাকার জন্য ছিল ইটের চারটি দেওয়াল আর ওপর থেকে চুইয়ে পড়া টিনের ছাদ। শুরুর রাতগুলো সে কাটিয়েছিল মাটিতে পাতা ছেঁড়া কম্বল বিছিয়ে আর হরিশের ছেঁড়া জামাটি বুকে জড়িয়ে। কিন্তু খুব তাড়াতাড়ি সে বুঝে গেল, কান্না দিয়ে পেট ভরবে না। তার মনে পড়ল হরিশ কত আগ্রহ নিয়ে খাবার খেতে খেতে বলতো, রাধা, তোমার হাতের রান্নায় যেন মা অন্নপূর্ণা বাস করেন। এমন স্বাদ বড় বড় হোটেলেও পাওয়া যায় না। স্বামীর এই কথাগুলোকেই সে নিজের শক্তি বানালো। অল্প কিছু গয়না বিক্রি করে সে একটি পুরনো কাঠের ঠেলা কিনল এবং নিজের হাতে সেটিকে সুন্দর করে সাজিয়ে নিল। রাস্তার এক ধুলো ভরা কোণে ঝুলে উঠল একটি ছোট্ট সাইনবোর্ড, রাধার রান্নাঘর। সংগ্রামের দিনগুলো ছিল ভয় ধরিয়ে দেওয়ার মতো। ভোরের কুয়াশায় যখন সারা দুনিয়া ঘুমাতো, রাধা তখন চুলা জ্বালাতো। তপ্ত রোদে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে সে শ্রমিক আর পথচারীদের সস্তা ও পরিষ্কার খাবার খাওয়াতো। কখনো পৌরসভার লোক এসে ঠেলা সরাতে চাইতো, কখনো স্থানীয় দুষ্কৃতীরা বিনা পয়সায় খাওয়ার দাবি করত। তবু রাধা দমেনি। সে শুধু বলতো, আমি নিজে লড়াই নিজে করব, আমার কারোর দরকার নেই। এক বিষণ্ণ সন্ধ্যায় সূর্য ডুবে গিয়ে আকাশে অন্ধকার নামছিল। রাধা দোকান গোটাচ্ছিল। হঠাৎ তার চোখে পড়ল রাস্তার ওপারে এক পুরনো বটগাছের নিচে সেখানে তিনটি ছোট্ট ছেলে গা ঘেঁষে বসেছিল। তাদের মুখ, গড়ন, এমনকি বসার ভঙ্গিও একেবারে একরকম। তারা ছিল তিন ভাই। ছেঁড়া জামা আর ধুলো মাখা মুখ তাদের দারিদ্রতার কথা বলছিল। তাদের চোখ রাধার খালি হাঁড়ির দিকে এমনভাবে তাকিয়েছিল যেন সেখানেই তাদের পুরো পৃথিবী লুকিয়ে আছে। রাধা হাত নেড়ে তাদের কাছে ডাকল। তারা ভয়ে ভয়ে ধীরে ধীরে এগিয়ে এলো। রাধা তাদের চোখের দিকে তাকালো। সেখানে ক্ষুধার এক তীব্র আকুতি জ্বলছিল। নরম গলায় সে জিজ্ঞেস করলো, বাবা, তোমরা এখানে কেন? কি করতে এসেছো?
তোমাদের বাড়ির লোক কোথায়? তাদের মধ্যে একজন জামার ছেঁড়া হাতা দিয়ে নাক মুছতে মুছতে বলল, আমাদের মা মরে গেছে, বাবা আমাদের ছেড়ে কোথায় চলে গেছে। আমরা 3 দিন ধরে ময়লার মধ্যে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি, খাওয়ার খুঁজছি। এ কথা শুনে রাধার বুক ফেটে যাচ্ছিল। তার নিজের শূন্য কোলের কথা মনে পড়ল, যা তাকে রাতের পর রাত জাগতে বাধ্য করেছিল। সে সঙ্গে সঙ্গে আবার চুলা জ্বালালো আর ছেলেগুলোর জন্য গরম রুটি আর ডাল পরিবেশন করলো। ছেলেরা ক্ষুধার্ত পশুর মতো খাবারের উপর ঝাঁপিয়ে পড়ল। তাদের খেতে দেখে রাধার চোখে মমতার অশ্রু বয়ে গেল। পেট ভরে গেল। সবচেয়ে ছোট ছেলেটি রাধার আঁচল দিয়ে মুখ মুছল। শিশুটি সরলভাবে জিজ্ঞেস করল, আমরা কি কালও খাবার পাবো? রাধা হাঁটু গেড়ে বসল, তিনজনকেই বুকে জড়িয়ে ধরল আর কাপা গলায় বলল, হ্যাঁ বাবা, তোমরা রোজ আসবে। যতদিন এই মায়ের হাত চলবে ততদিন তোমরা কেউ না খেয়ে থাকবে না। সেই মুহূর্তে রাধার মনে হলো হরিশের অপূর্ণ স্বপ্ন আর তার হারানো সন্তান এই তিনটি শিশুর রূপে ফিরে এসেছে। এখন রাধার জীবনে নতুন ভোর এসেছে। সে আর একা পড়ে থাকা বিধবা নয়, সে তিনটি অনাথ শিশুর মা। রাস্তার সেই কোণ আর শুধু দোকান রইল না, তা হয়ে উঠল ভালোবাসা আর আশার আশ্রয়, যেখানে মায়ের স্নেহের গন্ধ খাবারের স্বাদের সঙ্গে মিলে যায়। সময় নিজের গতিতে চলতে থাকলো আর দেখতে দেখতে 15 বছর কেটে গেল। রাধার বয়স বেড়ে গেছে, মুখে সময়ের গভীর রেখা আর ভাঁজ স্পষ্ট। যে হাত একসময় নরম ছিল, চুলার আগুন আর মশলার তাপে তা শক্ত ও কালচে হয়ে গেছে। কিন্তু রাধার রান্নাঘর এখন সেই এলাকায় পরিচিত আর হাজারো গরিব মানুষের ভরসা। তার সেই তিন অনাথ শিশু এখন আর শিশু নয়, তারা এখন শিক্ষিত সক্ষম যুবক। রাধা নিজের ক্ষুধা আর ঘুম ত্যাগ করে তাদের শহরের সেরা শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করেছিল। এক সন্ধ্যায় হালকা বৃষ্টি পড়ছিল। বড় ছেলে দৌড়ে এসে রাধার পায়ে হাত দিল। তার চোখে ছিল সাফল্যের ঝিলিক। মা, আমি নির্বাচিত হয়েছি শহরের সেরা প্রকল্প শিক্ষা প্রতিষ্ঠানে, আমি বৃত্তি পেয়েছি মা। রাধার চোখে আনন্দের জল জমে উঠল। সে ছেলের কপালে চুমু খেয়ে বলল, আমি জানতাম বাবা, তোর পরিশ্রম আর আমার আশীর্বাদ কখনো বৃথা যাবে না। আজ তোর বাবা হরিশ বেঁচে থাকলে গর্বে তার বুক ভরে যেত।
মেজ ছেলেও ছোট ছেলেও নিজের নিজের জায়গায় প্রতিষ্ঠিত হচ্ছিল। একজন আইন নিয়ে পড়াশোনা করছিল তো একজন ব্যবসায় বড় সাফল্যের পথে এগোচ্ছিল। কিন্তু সুখের এই ছোট ঘরের উপর আবার অন্ধকার নেমে এলো। এক পুরনো ধনী নির্মাণকারী, যে বহু বছর আগে হরিশের মৃত্যুর পর রাধাকে ঘর ছাড়া করেছিল, এখন শহরের সব থেকে শক্তিশালী আর নিষ্ঠুর মানুষ। রাধার শাশুড়ির সঙ্গে মিলে একদিন সে রাধাকে ঘর ছাড়া করেছিল। সেই ব্যক্তি এখন ভয় পেয়েছিল, রাধার তিন ছেলে যদি তাকে মাটিতে মিশিয়ে দেয়, যদি রাধা ন্যায় বিচার চায় তখন কি হবে? তাই সে এক ভয়ঙ্কর ষড়যন্ত্র আঁটল। এক দুপুরে রাধা যখন চুলোয় রুটি সেঁকছিল, সে কিছু দুষ্কৃতী আর দুর্নীতিগ্রস্ত পুলিশ পাঠালো। কোনো সতর্কতা ছাড়াই তারা রাধার ঠেলা উল্টে দিল। এই বুড়ি, কান খুলে শুনে রাখ, এই জমি এখন মাল্টিপ্লেক্স তৈরি করার জন্য কেনা হয়েছে। সব গুটিয়ে পাটিয়ে এখান থেকে চলে যা। এক পুলিশ চেঁচিয়ে চিৎকার করতে করতে তার সমস্ত বাসনপত্র রাস্তায় ছুঁড়ে ফেলল। রাধা হাত জোড় করে বলল, এটাই আমার জীবিকা, এই চুলার সঙ্গেই এই ছেলেদের ভবিষ্যৎ জড়িয়ে আছে। কিন্তু কেউ শোনেনি, তাকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিল। সেই রাতেই রাধা অসুস্থ হয়ে পড়ল। তীব্র জ্বরে সে কাঁপতে লাগলো। যখন সে অসুস্থ অবস্থায় নিজের ছোট ঘরে অচেতন হয়ে পড়েছিল, তখনই সেই ব্যক্তি তার ষড়যন্ত্রের সবথেকে ভয়ঙ্কর এবং সবথেকে খারাপ চাল চালল। সে শহরে গিয়ে তিন ভাইয়ের সঙ্গে দেখা করল। তাদের মন বিষিয়ে দিয়ে কিছু পুরনো ছবি আর বানানো কাগজপত্র দেখিয়ে বলতে লাগলো, যাকে তোমরা দেবী বলে মনে করো সেই আসলে তোমার বাবা মায়ের মৃত্যুর জন্য দায়ী। সে আর তার স্বামী মিলে তোমার বাবা মায়ের হত্যা করেছিল। নিজের পাপ ঢাকতেই সে তোমাদের বড় করেছে, আর এখন তোমাদের উপার্জনের ওপর নির্ভরশীল হয়ে সারাটা জীবন কাটাতে চাইছে। তিন ভাই ওই ব্যক্তির কথা বিশ্বাস করে নিল। সেই রাতেই তারা রাগে ফেটে পড়ল আর রাধার বাড়িতে পৌঁছল। রাধা অসুস্থ শরীরেও ছেলেদের দেখে হেসে বললেন, আমার তিন ছেলে চলে এসেছে, এখন আর আমার কোনো ভয় নেই। বস বাবা, তোদের মা তোদের জন্য পায়েস বানিয়ে দেবে, তোরা পায়েস খেতে পছন্দ করিস না? হঠাৎ করেই বড় ছেলে চিৎকার করে বলে উঠল, থামুন, আমরা সব জেনে গেছি আপনি কত বড় প্রতারক। রাধা হতবাক হয়ে গেল। তার বিশ্বাসই হচ্ছিল না এই সেই সন্তান যাকে সে নিজের জীবন দিয়ে আগলে রেখেছিল।
মেজ ছেলে চিৎকার করে বলে উঠল, আজ থেকে আপনার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই, আর কখনো আমাদের সামনে আসবেন না।
রাধা কাঁদতে কাঁদতে তাদের হাত ধরে বলল, বাবা, তোরা এটা কি বলছিস? আমি তো কিছুই বুঝতে পারছি না। আমি তোদের জন্ম দিইনি ঠিকই, কিন্তু প্রাণের চেয়েও বেশি ভালোবেসেছিলাম। কিন্তু তিনজনের মাথায় তখন ঘৃণার আগুন জ্বলছিল। তারা নিজেদের বাক্স তুলে নিয়ে ওই অসুস্থ অসহায় বৃদ্ধাকে একা ফেলে অন্ধকার রাতে সেখান থেকে চলে গেল। যাওয়ার সময় ছোট ছেলে ফিরে তাকিয়ে বলল, একদিন আমি এত বড় মানুষ হব যে আপনার এই আসল পরিচয়ের জবাব দিতে পারবো। পরবর্তী 10 বছর রাধার কাছে জীবন্ত মৃত্যুর মতো ছিল। সে আবার একা হয়ে গেল। তার শরীর আরও বুড়িয়ে গেছিল, আরও জীর্ণ হয়ে পড়েছিল। এক একটি টাকার জন্য তাকে হাত পাততে হতো। বস্তির লোকেরা তাকে পাগল বুড়ি বলে ডাকতে শুরু করলো, কারণ সে প্রতিদিন ঠিক সেই মোড়ে বসে ফাঁকা চোখে তাকিয়ে থাকত, যে জায়গায় থেকে তার ছেলেরা তাকে অস্বীকার করে চলে গিয়েছিল। হরিশের সেই পুরনো ঘড়িটা সে আজও নিজের কবজিতে বেঁধে রাখত। ঘড়িটা অনেক আগেই বন্ধ হয়ে গেছিল, ঠিক রাধার আশার মতো। সময়ের চাকা যেন ঘুরতেই চাইছিল না, কিন্তু সময়কে কি কেউ ধরে রাখতে পারে? আর রাধার জীবনের সন্ধ্যা আরও ঘনিয়ে আসতে থাকলো। এখন তার বয়স 60 পেরিয়ে গেছে, চোখের আলো কমে আসছে, চলাফেরাও করতে কষ্ট। যে চুলায় সে একসময় নানা পদ রান্না করত, এখন সেখানে শুধু একটি ছোট্ট মাটির পাত্র থাকে, যাতে সে দিনে দুবেলা দুটো রুটি বানিয়ে খেতে পারে। গলির লোকেরা তাকে অসুস্থ বুড়ি বলে ডাকত। অনেক সময় গভীর রাতে সে বিড়বিড় করে বলতো, আমার ছেলেরা, আজও কি তোমাদের আমার হাতের রান্না ভালো লাগে? তোমাদের কি একবারও নিজের মায়ের কথা মনে পড়ে না? তার হাতের রান্নার কথা মনে পড়ে না? তার কাছে আর কিছুই অবশিষ্ট ছিল না, শুধু সেই স্মৃতিগুলো ছাড়া, যেগুলো এখন বিষের মতো হয়ে গেছিল, যা তাকে ভেতর থেকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিচ্ছিল। এদিকে শহরের সেই নির্মম নির্মাণকারী এখন নিজের জীবনের শেষ নিঃশ্বাস গুনছিলেন। মৃত্যুর ভয় তার বিবেককে জাগিয়ে তুলছিল। কাপা হাতে সে রাধার তিন ছেলেকে ডাকল, বলতে লাগলো, আমি তোমাদের সঙ্গে এক ভয়ানক মিথ্যে বলেছিলাম। রাধা তোমাদের বাবা মাকে হত্যা করেনি, সে নিজের মাতৃত্ব বিসর্জন দিয়েছিল যাতে তোমরা পড়াশোনা করতে পারো, তোমরা জীবনে বড় হতে পারো। তোমাদের সঙ্গে তার কোনো রক্তের সম্পর্ক ছিল না, কিন্তু তবুও সে তোমাদের জন্য জান প্রাণ লুটিয়ে দিয়েছিল। এই জমি, এই বাড়ি সব আমি প্রতারণা করে কেড়ে নিয়েছিলাম।
ওর শাশুড়িকে মিথ্যে কথা বলে তার কান ভরে ওকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলাম। ওর শাশুড়ির মৃত্যুর পর সব কিছু আমি হাতিয়ে নিয়েছি। সে ব্যক্তি কাশতে কাশতে আলমারির দিকে গেল এবং চাবিটি সেই তিন ছেলের হাতে তুলে দিল, যার ভিতর জমির আসল কাগজপত্র রাখা ছিল। এই কথা শুনে তিন ভাইয়ের পায়ের নিচে থেকে যেন মাটি সরে গেল। যাকে তারা অমঙ্গলী ও হত্যাকারী বলে ফেলে দিয়েছিল, সেই নারী তো ছিল তাদের প্রকৃত রক্ষাকর্ত্রী। বড় ছেলের চোখ রক্তবর্ণ হয়ে উঠল। মেজ ছেলে সশব্দে কাঁদতে লাগলো। ছোট ছেলে দেওয়ালে ঘুষি মারল এবং চিৎকার করে বলল, আমরা এটা কি করলাম? আমরা নিজেরাই নিজের মায়ের গলা চেপে ধরেছি। তাদের কাছে এখন অর্থ ছিল, সম্মান ছিল, কিন্তু আত্মার ভেতরে এমন এক ক্ষত তৈরি হয়েছিল যা কোনো ওষুধে সারে না। পরদিন সেই পুরনো ধুলো ভরা বস্তিতে এমন এক দৃশ্য দেখা গেল যা কেউ কখনো দেখেনি। তিনটি ঝকঝকে কালো বিলাসবহুল গাড়ি কাদামাখা রাস্তা পেরিয়ে এসে রাধার ভাঙাচোরা কুড়ে ঘরের সামনে থামল। গাড়ির চাকচিক্য দেখে বস্তির শিশু ও বড়রা সবাই হতবাক হয়ে গেল। তারা সকলে সেখানে এসে জড়ো হলো। দরজা খুলে বেরিয়ে এলো তিন ভাই, প্রভাবশালী মানুষ, কিন্তু তাদের মুখে অহংকার ছিল না, ছিল গভীর দুঃখ আর লজ্জা। রাধা তখন কুঁড়ে ঘরের বাইরে একটি পাথরের ওপর বসেছিল। হাতে ছিল একটি ছেঁড়া পুরনো চাদর। বড় ছেলে তখন তার মাকে সেই ভয়ঙ্কর অবস্থায় দেখে দৌড়ে গিয়ে তার পা ছুঁয়ে নিল এবং হাউমাউ করে কেঁদে উঠল, মা, আমাকে মেরে ফেল মা, আমি তোর অপরাধী। আমি নিজের ভুলে নিজের মাকে কত কষ্ট দিয়েছি। আমি বেঁচে থাকার যোগ্য নই। মেজ ছেলে আর ছোট ছেলেও পাশে বসে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো। রাধা কাপা হাতে সূর্যের মুখটি ছুল। রাধার চোখ থেকে জল পড়েনি, কিন্তু তার কণ্ঠে ছিল অসীম যন্ত্রণা। আমি তোদের অনেক আগেই ক্ষমা করে দিয়েছি। আমার ছেলেরা, আমি তোদেরকে ছাড়া কি থাকতে পারি? একটা দিনও এমন যায়নি যে আমি তোদের কথা মনে করিনি। কিন্তু সেদিন আমার হৃদয় ভেঙে গিয়েছিল যেদিন তোরা আমার মাতৃত্বকে অস্বীকার করেছিলিস। আমার তোদের বাড়ি চাই না, আমার চাই শুধু তোদের ভালোবাসা, তোদের বিশ্বাস। ছোট ছেলে মাথা রেখে দিল রাধার কোলে আর বলল, মা, আমরা তোমাকে অনেক ভুল বুঝেছিলাম, কিন্তু এখন আমরা ফিরে এসেছি মা। এখন আমাদের ক্ষমা করে দাও, আমাদের আবার আপন করে নাও। রাধা তার তিন ছেলেকে ওঠালেন এবং সবার কপালে চুমু খেলেন।
তিনি বললেন, মা কখনো তার সন্তানদের ঘৃণা করতে পারে না, তারা যত বড় অপরাধী করুক না কেন। তিন ভাই তাকে সাহারা দিল এবং বিলাসবহুল গাড়িতে বসিয়ে নিল। পুরো বস্তি বিস্ময়ে তাকিয়ে দেখল, যে বৃদ্ধাকে একদিন অবহেলা করা হয়েছিল, আজ সে এক রানীর মতো বিদায় নিচ্ছে। শহরে পৌঁছে তিন ভাই তাদের সব থেকে বড় ও বিলাসবহুল বাড়ির নাম রাখল রাধা নিবাস। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। দেখা হচ্ছে নতুন কোনো ঘটনার সঙ্গে, নতুন কোনো কাহিনীর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।